Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলের পরীক্ষা খুব ভালোভাবে হচ্ছে। তো অলরেডি তোমাদের দুটো পরীক্ষা হয়ে গেছে, এবার পরীক্ষা economics. তো আমি আজকে তোমাদের জন্য যে নিয়ে এসেছি সেটা হলো, আমি যে সাজেশন দিয়েছি সেই সাজেশনের যে দু নম্বরের কোশ্চেন আছে সেই দু নম্বরের কোশ্চেনের উত্তর কিভাবে লিখবে, উত্তরটা কি হবে সেটা নিয়ে। কারণ আমার অনেকেই আমাকে বলছে যে স্যার দু নম্বরের কোশ্চেনগুলোর উত্তরটাও একটু বলে দিন। তা এই জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, যদি ভালো লাগে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো, কথা না বাড়ি প্রথমেই যে কোশ্চেন বলেছি সেগুলো নিয়ে আলোচনা করি। তো এই প্রথমে যে কোশ্চেনটা দিয়েছি বা সাজেশনে যেটা আছে সেটা হলো চাহিদা সূত্রটি লেখো। চাহিদার সূত্রটা কি? আমরা চাহিদার সম্বন্ধে প্রথমেই জানি, যদি পড়ে, আশা করি তোমরা দু বছর পড়েছো এবং জানো, তবু আমি লিখে দিচ্ছি। চাহিদা কি আমরা জানি, demand is a function of P, demand of X is a function of P of P of X, P of Y, income, taste and preference এবং আরো অনেক কিছু জিনিস ছিল। তো যদি চাহিদা সূত্র লিখতে বলে কি বলবে না, অন্যান্য সকল কিছু স্থির থাকা অবস্থায়, অন্যান্য সকল কিছু স্থির থাকা অবস্থায় কোনো একটি দ্রব্যের দামের বৃদ্ধির ফলে চাহিদার পরিমাণ হ্রাস পায় বা দামের হ্রাসের ফলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়, একই বলা হচ্ছে চাহিদার সূত্র। চাহিদার এই বিপরীতমুখী সম্পর্কটাকে বলা হচ্ছে চাহিদার সূত্র বা নিয়ম। এইটুকু লিখলেই হবে। সঙ্গে যেটা করবে, সঙ্গে একটা ছোট করে চাহিদা রেখা এঁকে দেবে, এদিকে আমাদের পি মাপবো, এদিকে আমাদের কিউ মাপবো। ওকে, এইটুকু লিখলেই দু নম্বরের কোশ্চেনের উত্তর যথেষ্ট হবে। চেষ্টা করবে কোশ্চেনের উত্তর সঙ্গে সঙ্গে এই ছবিটাকে দেওয়া, কারণ economics এ ছবিটা খুব ইম্পর্টেন্ট। আর একটা কথা, ছবি যখন আঁকবে রুট পেন্সিল নিয়েই আঁকতে হবে এরকম কোনো কম্পালসারি না, তুমি পেন দিয়েও চাইলেও আঁকতে পারো, কিন্তু চেষ্টা করবে ছবিটাকে দেওয়ার। ওকে, দু নম্বর হচ্ছে চাহিদা রেখার আকৃতি কেমন হয়। দেখো এখানেই দেখতে পাচ্ছি চাহিদা রেখা, এটা আমরা জানি চাহিদা রেখা ডিমান্ড কার্ভ। চাহিদা রেখার আকৃতি কিরকম হয় দেখতে পাচ্ছি যে চাহিদা রেখার আকৃতি নিম্নমুখী সরলরেখা, কিন্তু চাহিদা রেখার আকৃতি হয় নিম্নমুখী। এর পরের কোশ্চেন ছিল যে গিফেন দ্রব্য কাকে বলে। গিফেন দ্রব্য কি? গিফেন দ্রব্য হচ্ছে কোন একটি দ্রব্যের, গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদার নিয়ম কাজ করে না। প্রথম কথা হচ্ছে চাহিদার নিয়ম কাজ করে না। তাহলে চাহিদার নিয়ম আমরা কি দেখতে পাচ্ছি? চাহিদার নিয়মের ক্ষেত্রে রেখাটা উপর থেকে নিচ নিম্নমুখী হবে, নিম্নমুখী একটা সরলরেখা হবে, কিন্তু গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা নিম্নমুখী হবে না, ঊর্ধ্বমুখী হবে। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে যদি দামের পরিবর্তন হয়, অর্থাৎ দাম বৃদ্ধি পেলে চাহিদা যদি বৃদ্ধি পায় এবং দাম হ্রাস পেলে, পি ওয়ান দাম থেকে যদি পি টু দাম হয়, আমার কিউ কোয়ান্টিটি কিউ ওয়ান থেকে কিউ টু তে ট্রান্সফার হচ্ছে, তাহলে এটা কি বলতে পারি? গিফেন দ্রব্য কাকে বলে? যে সমস্ত দ্রব্যের ক্ষেত্রে দাম বৃদ্ধির ফলে চাহিদা বৃদ্ধি পায় এবং দাম হ্রাসের ফলে চাহিদার হ্রাস হয়, তাকে বলা হয় গিফেন দ্রব্য। এই ক্ষেত্রে চাহিদা রেখার সাধারণত ঊর্ধ্বমুখী হয়। আর এই গিফেন দ্রব্য কথার নাম কোথা থেকে এসেছে? কারণ রবার্ট গিফেন বলে একজন ভদ্রলোক এটি সম্বন্ধে আয়ারল্যান্ডের উপর এটা অ্যাপ্লাই করেছিলেন এবং সেখান থেকে পেয়েছিলেন বলে এইটার নাম হয়েছে গিফেন দ্রব্য। ওকে, গিফেন দ্রব্যের আকৃতি কেমন হয়? গিফেন দ্রব্যের আকৃতি ঊর্ধ্বমুখী একটি হয়ে থাকে। তারপর আছে চাহিদার নির্ধারণকারী দুটো বিষয়। চাহিদা নির্ধারণকারী দুটো বিষয়, ক্রেতার আয় এটা হতে পারে, রুচি পছন্দ হতে পারে, অন্যান্য দ্রব্যের দাম, এই সমস্ত বিষয়গুলি চাহিদা নির্ধারণ করে। এরপরে দু নম্বরের আন্ডারে যে কোশ্চেনগুলো ছিল স্থিতিস্থাপকতা থেকে, সেটা কি ছিল না, চাহিদার আয়গত স্থিতিস্থাপকতা বলতে কি বোঝো? চাহিদার আয়গত স্থিতিস্থাপকতা একটু বুঝে নাও আগে, চাহিদার স্থিতিস্থাপকতা কি? স্থিতিস্থাপকতা কি না অন্যান্য সকল কিছু, এই ফাংশনটাই থাকবে, এখানেও আমি সেম জিনিসই লিখবো, দেখে নাও। Demand is a function of P, P of X, demand of X is a function of P of X, P of Y, Y is taste and preference, এটা আমি দিলাম। এখানে বলা হচ্ছে আয়গত স্থিতিস্থাপকতা। প্রথমে আমি স্থিতিস্থাপকতা জানবো কি না, অন্যান্য সকল কিছু স্থির থাকা অবস্থায় কোনো চাহিদা নির্ধারণকারী কোনো একটি বিষয়ের, অন্যান্য সকল কিছু লিখে নিতে পারো, অন্যান্য সকল কিছু স্থির থাকা অবস্থায় চাহিদা নির্ধারণকারী কোনো একটি বিষয়ের এক শতাংশ পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয়, তাহলে অন্যান্য সকল কিছু স্থির থাকা অবস্থা মানে আমরা এই চারটে ফ্যাক্টর ধরেছি যে এর দ্বারা চাহিদা নির্ধারণ হয়। এখন এই চারটের মধ্যে কোনো একটা বিষয় যদি পি অফ এক্স এর পরিবর্তন হয়, পি অফ এক্স এর পরিবর্তন হয়, অর্থাৎ এক্স দ্রব্যের দামের এক শতাংশ পরিবর্তনের ফলে এক্স দ্রব্যের চাহিদার যত পরিবর্তন হবে তাকে বলা হবে এক্স দ্রব্যের চাহিদার দামগত স্থিতিস্থাপক। এবার এটা না হয়ে যদি আমি ওয়াইটাকে চেঞ্জ করি, তাহলে আয়ের এক শতাংশ পরিবর্তনের ফলে একজন মানুষের আয় তো পরিবর্তন হতে পারে, তাহলে এখানে বলবো আয়ের এক শতাংশ পরিবর্তনের ফলে চাহিদার যত শতাংশ পরিবর্তন হবে। একটা কথা খুব ভালো করে শোনো, পরিবর্তন বলছি, কারণ পরিবর্তন পজিটিভও হতে পারে নেগেটিভও হতে পারে, অর্থাৎ আয় একজন মানুষের বাড়তেও পারে আয় কমতেও পারে। ঠিক তেমনি দামের ক্ষেত্রে দাম একটা কোন একটা দ্রব্যের দাম বাড়তেও পারে কমতেও পারে। তাহলে কি বলবো এখান থেকে, কোন একটি দ্রব্যের দামের পরিবর্তনের ফলে হলে তাকে বলবো দামগত স্থিতিস্থাপকতা, আয়ের পরিবর্তনের সাপেক্ষে হলে বলবো তাকে বলবো আমরা আয়গত স্থিতিস্থাপকতা। এবার এখানে ডেফিনেশনটা কি বলেছে চাহিদার আয়গত স্থিতিস্থাপকতা বলতে কি বোঝো? তাহলে আয়গত স্থিতিস্থাপকতা কি হবে না, আয়ের এক শতাংশ পরিবর্তনের ফলে চাহিদা যত শতাংশ পরিবর্তন। ওকে, তাহলে এটা যদি আমি লিখি, এই এটা হচ্ছে আয়গত স্থিতিস্থাপকতা, অর্থাৎ এলাস্টিসিটি অফ ওয়াই, কি লেখা যেতে পারে? আয়ের এক শতাংশ পরিবর্তন, আয়ের এক শতাংশ পরিবর্তন, আয়ের এক শতাংশ পরিবর্তনের ফলে চাহিদার যত শতাংশ পরিবর্তন। ওকে, এটাই হচ্ছে আয়গত স্থিতিস্থাপকতা। এবার যদি দামগত স্থিতিস্থাপকতা হতো তাহলে এই দাম এইখানটায় শুধু চেঞ্জ হতো দামের এক শতাংশ পরিবর্তনের ফলে, তাকে বলা হতো দামগত স্থিতিস্থাপকতা। ওকে, এই হচ্ছে ব্যাপার। এবার এটা যদি তুমি এই পি অফ ওয়াই লিখতো, অন্যান্য দ্রব্যের পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা, অন্যান্য দ্রব্যের দামের এক শতাংশ পরিবর্তনের ফলে চাহিদা যত শতাংশ পরিবর্তন, অর্থাৎ নিচের জিনিসটার উপর বেশ করে সেই স্থিতিস্থাপকতার নাম হবে। যদি নিজস্ব দামের ওপর নিজস্ব দামের পরিবর্তনের জন্য চাহিদার পরিবর্তন দেখি তাহলে হবে দামগত স্থিতিস্থাপকতা। যদি অন্যান্য দ্রব্যের দামের সঙ্গে পরিবর্তন দেখি তাহলে হবে পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা। যদি জাতীয় আয়ের সাপেক্ষে পরিবর্তন দেখি তাহলে হবে আয়গত স্থিতিস্থাপকতা। ঠিক আছে, এর সঙ্গে যেটা বলেছি যে সম্পূর্ণ স্থিতিস্থাপক, একক স্থিতিস্থাপক, সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা রেখার আকৃতি কেমন হয় ও তাদের মান দেখাও। স্থিতিস্থাপকতা এরকম হয়, ছবি একটা দেখাই। এই যে চাহিদা রেখা, চাহিদা রেখা এরকম হতে পারে, চাহিদা রেখা এরকম হতে পারে, চাহিদা রেখা এরকম হতে পারে। তাহলে দেখো, প্রথম হচ্ছে দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন, এইটা যখন একটা দাঁড়িয়ে থাকবে, উলম্বভাবে থাকবে, তখন এলাস্টিসিটি হবে জিরো। যখন চাহিদা রেখাটা উলম্ব সরল রেখা হবে তখন এলাস্টিসিটি হবে জিরো। যখন চাহিদা রেখাটা এরকম হবে, অর্থাৎ যখন ভূমি এবং লম্ব সমান হবে, অর্থাৎ এই দিকের কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি হবে, এইটা একশো একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে বা এটা ফর্টি ফাইভ ডিগ্রি হবে, তখন এই রেখাটাকে বলা হবে এলাস্টিসিটি হবে ওয়ান, অর্থাৎ দামের পরিবর্তনের সঙ্গে চাহিদার পরিবর্তন সমান হবে। ওকে, আর একটা চাহিদা রেখা হতে পারে এইটা অনুভূমিক অক্ষের সঙ্গে সমান্তরাল, এর ক্ষেত্রে কি হবে, এলাস্টিসিটি হবে ইনফিনিটিভ। এই তিনটে হলো। এখন দেখো এইটা যদি ওয়ান হয়, এটা যদি জিরো হয়, এটা যদি ওয়ান হয় এবং এটা যদি ইনফিনিটিভ হয়, তাহলে এক শূন্য আর একের মাঝের অংশে কি ভ্যালু কি হতে পারে? যদি একটা রেখা এইরকম যায়, শূন্য আর একের মধ্যে যদি দিয়ে যদি একটা রেখা যায়, তাহলে তার এলাস্টিসিটি কি হবে? এর এলাস্টিসিটি হবে একের থেকে কম কিন্তু জিরোর থেকে বেশি, অস্থিতিস্থাপক।
অর্থাৎ যখন এলাস্টিসিটির মান জিরো এবং একের মধ্যে থাকে তখন তার ভ্যালু হবে অস্থিতিস্থাপক, তখন তাকে বলা হবে অস্থিতিস্থাপক। অর্থাৎ zero point nine nine, zero point two five, zero point eight, zero point five যা খুশি যখন হবে তখন তাকে বলা হবে অস্থিতিস্থাপক চাহিদা রেখা। আর যখন এই ই এর মান এক এবং ইনফিনিটিভের মধ্যে দিয়ে যাবে তখন তাকে বলা হবে স্থিতিস্থাপক, তখন তাকে বলা হবে স্থিতিস্থাপক। এবার তাহলে জিরো হলো, এটা জিরোর থেকে বেশি হলো, এটা এক হলো, একের থেকে বেশি হলো, এটা ইনফিনিটিভ হলো। তাহলে এই তিনটে রেখা হলে পেয়ে গেলে। মেনলি যেটা পড়তে পারে তোমাদের, মেনলি যেটা পড়তে পারে সেটা হচ্ছে ই এর মান ইকুয়ালস টু জিরো, এটা হলে ই এর মান ইকুয়ালস টু ইনফিনিটিভ, এটা হলে ফর্টি ফাইভ ডিগ্রি লাইন হয়, এটা হলে ই ইকুয়ালস টু ওয়ান। ওকে, এই তিনটে হতে পারে, এই তিনটি পড়বে এবং আশা করি এই তিনটের মধ্যে পড়বে। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে কোশ্চেন আছে, অঙ্ক আছে, দেখো দাম পনেরো টাকা থেকে বেড়ে পঁচিশ টাকা হলে চাহিদা দশ ইউনিট থেকে কমে পনেরো ইউনিট হয়, তাহলে চাহিদা স্থিতিস্থাপকতার মান কত? সিম্পল একটা অঙ্ক করে দাও। এখানে প্রথমে দাম কত ছিল? দাম পনেরো টাকা থেকে বেড়ে পঁচিশ হলো, তাহলে পি ওয়ান সমান পনেরো, পি টু সমান পঁচিশ, এবং চাহিদা কি হচ্ছে? চাহিদা পনেরো, চাহিদা কি হচ্ছে কুড়ি ইউনিট থেকে কমে পনেরো হচ্ছে, তাহলে কিউ ওয়ান কুড়ি থেকে কমে পনেরো হচ্ছে। ব্যাস এরকম লিখবে, কোশ্চেনটা যদি পড়ে এইরকম লিখবে। এবার আমরা কি জানি, এখানে ডেল পি মান বার করতে হবে। ডেল পি সমান কত? পনেরো থেকে কমে পঁচিশ হচ্ছে, টোয়েন্টি ফাইভ মাইনাস টোয়েন্টি সমান দশ হচ্ছে, আর এখানে এটা মাইনাস টেন হবে, আর এখানে হবে পাঁচ, ডেল কিউ সমান পাঁচ। ওকে, এবার সূত্র ফেলাও, সূত্র কি জানি? Elasticity E E P equals to P by Q into del Q by del P. দেখো এই ডেল, এই ডেল, এই ডেল, তিন রকমের ডেল হয়, এই তিনটে ডেলের মানে কিন্তু সেম জিনিসটার কথা। এখানে তোমাদের ক্ষেত্রে সিলেবাসের ক্ষেত্রে তিনটের মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে? তাহলে আমি এখানে ডেলটা এই বড় লিখেছি, এখানে ডি ছোট হাতে লিখেছি, এটা নিয়ে কোনো কিন্তু টেনশন নিও না। তাহলে এখানে মান বসাও, এই পি মানে কিন্তু পি ওয়ান শুরুতে যা ছিল, তাহলে পি ওয়ান সমান কত? পনেরো, পি টু সমান, এবার নিচে কি আছে কিউ, কিউ সমান কিউ ওয়ান সমান কত? টোয়েন্টি, ডেল কিউ সমান কত? পাঁচ, ডেল পি সমান কত? দশ। এলাস্টিক মান বার করো, পাঁচ চারে কুড়ি, দশ দিয়ে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিন পনেরো, তাহলে তিন বাই আট, তিন বাই আট মানে কত হচ্ছে? আট সাতে আট তিনে চব্বিশ, চারে বত্রিশ হলে equals to point three three এরকম কিছু একটা মান বেরিয়েছে না, পয়েন্ট থ্রি, অর্থাৎ এর মান হচ্ছে একের থেকে কম। তাহলে মানে কি হবে? একের থেকে কম মানে অস্থিতিস্থাপক। ওকে, এবারে যে কোশ্চেনগুলো বলা হয়েছে সেগুলো হচ্ছে গড় ব্যয়, প্রান্তিক ব্যয়, গড় পরিবর্তনীয় ব্যয়, মোট স্থির ব্যয়, গড় স্থির ব্যয়ের আকৃতি কেমন হয়। প্রথমে একটা বড় ছবি এঁকে দিচ্ছি, দেখে নাও, আশা করি তোমরা সব ছবিগুলো সম্বন্ধে জানো। এই প্রথমে বলেছে গড় ব্যয় মানে এসি রেখা, এসি রেখা ইউ আকৃতির হয়, এটা হলো এসি রেখা, গড় স্থির ব্যয়, হ্যাঁ গড় ব্যয়। তারপর হচ্ছে প্রান্তিক ব্যয়, প্রান্তিক ব্যয় ঠিক এইরকম এসি রেখার মিনিমাম পয়েন্ট দিয়ে যাবে, এটা খুব ইম্পর্টেন্ট। এমসি কিন্তু এসির ঠিক মিনিমাম পয়েন্ট দিয়ে যায়, সর্বনিম্ন বিন্দু দিয়ে কিন্তু এমসি এসি যায়। ওকে, তারপর হচ্ছে গড় পরিবর্তনীয় ব্যয়, গড় পরিবর্তনীয় মানে এভিসি রেখা, এভিসি রেখা কেমন হয়? এখান থেকে শুরু হবে, এটা যত আগে মিনিমাম হবে, তারপরে এইটা যত উপরে উঠবে তত এটা কাছাকাছি যাবে, এসি আর এসি এবিসির কাছাকাছি হবে। ওকে, এটা হচ্ছে নিয়ম। ছবিটা চেষ্টা করবে এরকম আঁকতে, যদি পারো ভালো। হুম, তারপর হচ্ছে মোট স্থির ব্যয়, টিএফসি কার্ভ কেমন হয়? টিএফসি কার্ভ এইরকম, টোটাল ফিক্স, মানে কোনো হেলদোল নেই, কোয়ান্টিটি যাই হোক না কেন টিএফসি ফিক্সড, এতটাই টিএফসি হবে, তখন করুক আর না করুক, আমরা পড়েছি এগুলো। তারপর এটা হচ্ছে গড় স্থির ব্যয়, টিএফসি যদি এরকম হয় গড় স্থির ব্যয় কেমন হবে? গড় স্থির ব্যয় এইরকম রেক্টাঙ্গুলার হাইপারবোলা বা অনুভূমিক অক্ষের, দেখো এটা কিন্তু সর্বনিম্ন হবে কিন্তু কখনোই টাচ করবে না, হ্যাঁ অ্যাভারেজ ফিক্সড। এই হলো আমাদের। তাহলে এদিকে কি কি লিখবে? এদিকে লিখবে টিএফসি, এইখানে যতগুলো নাম আছে সব নাম করে কিন্তু এখানে ফুট করতে হবে, ছবির বৈশিষ্ট্যের মধ্যে বৈশিষ্ট্য এখানে যতগুলো নাম লিখেছো সব করে এর মধ্যে এইদিকে লিখতে হবে। তাহলে টিএফসি হলো, এএফসি হলো, এসি হলো, এমসি হলো, এভিসি হলো। ওকে, এতগুলো জিনিস, তাহলে এইগুলোর হল প্রত্যেকটা ছবি এরকম, এবং এদের যদি কোশ্চেন পড়ে দু নম্বরে পড়তে পারে যে টিভিসি রেখার আকৃতি কেমন হয়, লেখো, প্লাস একটা ছবি আঁকবে, নাম দেবে, হয়ে যাবে। আর যদি লিখতে পারো তো খুব ভালো। এবার একটা হচ্ছে উৎপাদন বন্ধের বিন্দু, এখানে একটা দেখাই উৎপাদন বন্ধের বিন্দু, একটা ছবি আঁকছি আর একটা, হ্যাঁ আমাদের এসি, আমাদের এভিসি, আমাদের এমসি, উৎপাদন বন্ধের বিন্দুর জন্য এই তিনটি দরকার, আর কিছু দরকার হয় না, এসি এভিসি।
এখন উৎপাদন বন্ধের বিন্দু, এই এবিসি রেখার মিনিমাম পয়েন্টকে বলা হয় উৎপাদন বন্ধের বিন্দু। এই পয়েন্টটাকে এবিসি রেখার মিনিমাম পয়েন্টটাকে বলা হয় উৎপাদন বন্ধের বিন্দু। কারণ এই তো এই যে ছবিটা এঁকেছি এর মধ্যে উৎপাদন বন্ধের বিন্দু কোনটা বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে উৎপাদন বন্ধের বিন্দু। কেন উৎপাদন বন্ধের বিন্দু না, এর নিচে যদি দাম হয়, এর নিচে যদি দাম হয় তাহলে উৎপাদন যে উৎপাদন করছে তার যে মিনিমাম ব্যয়টা, মানে পরিবর্তনশীল ব্যয়টাও উৎপাদন সে তুলতে পারছে না, তাহলে আমি কেন উৎপাদন করবো, বন্ধ করে দেবো। এইটাকে বলা হচ্ছে উৎপাদন বন্ধের বিন্দু। অর্থাৎ এবিসি রেখার মিনিমাম পয়েন্টকে বলা হয় উৎপাদন বন্ধের বিন্দু। এই ছবিটা আঁকতে হবে কিন্তু, হ্যাঁ, উৎপাদন বন্ধের বিন্দু। এর সঙ্গে আছে না লাভ না ক্ষতির বিন্দু। তার জন্য আমাদের total total revenue total cost আনতে হবে। টোটাল কস্ট রেখা কেমন হয়? এখান থেকে টোটাল কস্ট এখান থেকে শুরু হয়, এটা টোটাল কস্ট, আর টোটাল রেভিনিউ, টোটাল রেভিনিউ এরকম হয়। দেখো এইখানে টোটাল এতটা রেভিনিউ পাচ্ছি, এতটা কস্ট হচ্ছে, অর্থাৎ লস হচ্ছে, এই পোর্শনটাকে বলা হয় লস। এদিকে এতটা কস্ট পাচ্ছি, এতটা রেভিনিউ হচ্ছে, এটাকে বলা হয় প্রফিট। কিন্তু এই বিন্দুটা এবং এই বিন্দুটা, এই দুটো বিন্দুতেই না লাভ না ক্ষতির বিন্দু বলা হয়। না লাভ না ক্ষতির বিন্দু এই পয়েন্টটা এবং এই পয়েন্টটাকে, এটা টিআর, এটা টিসি, এই রেখাটা আমাদের টিসি, এটা টিআর, এটাকে বলা হয় না লাভ না ক্ষতির বিন্দু, যেখানে T R minus T C profit equals to zero, profit equals to zero, অর্থাৎ প্রফিট সমান কি T R minus T C. T R minus T C কোথায় এখানে সমান হচ্ছে, এখানে টিআর মাইনাস টিসি এখানেও জিরো হচ্ছে, এখানেও জিরো, তাহলে এই দুটোকে উৎপাদন না লাভ না ক্ষতির বিন্দু বলা হয়। সুযোগ ব্যয় কাকে বলে? সুযোগ ব্যয় কাকে বলে না, উৎপাদনের উপাদানের বিকল্প ব্যবহারের জন্য উৎপাদকের যে হস্তান্তর আয় হয় তাকে সুযোগ ব্যয় বলা হয়। অর্থাৎ কোন একটা উপাদানের বিকল্প ব্যবহার থেকে যা হতে পারে সেটাই হচ্ছে সেই উপাদানের সুযোগ ব্যয়। ওকে, স্থির ব্যয় ও পরিবর্তন ব্যয়ের উদাহরণ দাও। স্থির ব্যয় হচ্ছে যা উৎপাদনের উপাদানের উৎপাদনের সঙ্গে যুক্ত নয়, এই যে টোটাল ফিক্সড কস্ট যা উৎপাদনের পরিমাণের সঙ্গে যুক্ত নয় তাকে বলা হয় স্থির ব্যয়। পরিবর্তনী ব্যয় কি? যা উৎপাদন বৃদ্ধি হ্রাসের সঙ্গে সঙ্গে কম বেশি হয় তাকেই বলা হয় পরিবর্তনশীল ব্যয়। স্থির ব্যয়ের উদাহরণ হচ্ছে কারখানার জমির জন্য যে খাজনা দেওয়া হয়, তারপরে স্থায়ী শ্রমিকের যে মজুরি দেওয়া হয়, সুদ যেটা দেওয়া হয়, এগুলো হচ্ছে স্থির ব্যয়ের উদাহরণ। পরিবর্তনশীল ব্যয়ের উদাহরণ কি? পরিবর্তনশীল ব্যয়ের উদাহরণ হচ্ছে ধরে নাও যেগুলো অস্থায়ী শ্রমিক থাকে, এটা কাঁচামালের জন্য যে ব্যয় হয়, বিদ্যুতের জন্য যে ব্যয় হয়, এগুলো হচ্ছে পরিবর্তনশীল ব্যয়ের উদাহরণ। ওকে, গড় ব্যয় কখন প্রান্তিক ব্যয়ের সঙ্গে সমান হয়? দেখো এখানে ছবিটা এঁকেছি। গড় ব্যয় মানে আমাদের এটা কখন প্রান্তিক ব্যয়ের সঙ্গে সমান হয়? যখন এসি রেখা সর্বনিম্ন হয় তখন এসি আর এমসি সমান হয়। এই ছবি কিন্তু আঁকতে হবে, এগুলোর জন্য ছবি কিন্তু এঁকে দেখাতে হবে, না হলে কিন্তু খুব ভালো নাম্বার পেতে কিন্তু অসুবিধা হবে। ছবি আঁকলে কিন্তু নাম্বার পাওয়ার চান্স বেশি ভালো হবে। এবার যে কোশ্চেনগুলো আছে সেটা হচ্ছে রেভিনিউ থেকে। গড় রেভিনিউ, প্রান্তিক রেভিনিউ, স্থিতিস্থাপকের মধ্যে সম্পর্ক লেখো। গড় রেভিনিউ, প্রান্তিক রেভিনিউ, আমরা এটা জানি যে M R equals to A R ব্র্যাকেটের মধ্যে one by one minus E P. যদি বলে যে গড় রেভিনিউ, প্রান্তিক রেভিনিউ, স্থিতিস্থাপকের মধ্যে সম্পর্ক, তাহলে এইটা লিখতে হবে। Okay, M R equals to A R ব্র্যাকেটের মধ্যে one by one minus E P. হুম, এর সঙ্গে কি কোশ্চেন ছিল যে গড় প্রান্তিক রেভিনিউ কাকে বলে? প্রান্তিক রেভিনিউ কাকে বলে না, অতিরিক্ত এক ইউনিট দ্রব্য বিক্রি করার জন্য যে আয় হয় তাকে বলা হয় সেই উপা সেই সেই পরিমাণের প্রান্তিক রেভিনিউ। প্রান্তিক রেভিনিউ এম আমরা করেছিলাম যে M R of N equals to T R of N minus T R of N minus one. তাহলে অতিরিক্ত এক ইউনিট দ্রব্য বেশি বিক্রি করার জন্য যে আয় হয় তাকে বলা হয় সেই সেই ইউনিটের প্রান্তিক রেভিনিউ। এটা লিখে ছবি মানে লিখবে, তারপরে এটা লিখে দেবে যদি পারো, খুব ভালো হয় দু নম্বরের জন্য। দাম স্থির থাকলে মোট রেভিনিউ রেখার আকৃতি কেমন হয়? এটা খুব ভালো। দাম স্থির থাকলে, দাম স্থির থাকা মানে কোন মার্কেট? পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেট, যেখানে পি ফিক্সড, তাহলে দাম স্থির থাকলে তখন টিআর রেখার আকৃতি কেমন হয়? এরকম হয়। আমরা জানি টিআর সমান পি ইন্টু কিউ, তাহলে পি যদি ফিক্স থাকে তাহলে এটা হয় টিআর। তাহলে এদিকে আমি পি মাপছি, এদিকে টিআর মাপছি, এদিকে আমি কিউ মাপছি, এটা টিআর। দাম স্থির থাকলে টিআর এরকম দেখতে হয়। আর বলেছে দাম পরিবর্তনশীল মোট রেভিনিউ রেখার আকৃতি। দাম পরিবর্তনশীল হলে, পরিবর্তনশীল হওয়া মানে কি, কোন মার্কেট? তোমাদের যেটা চ্যাপ্টার আছে তার মধ্যে হচ্ছে একচেটিয়া মার্কেট বা মনোপলি মার্কেট। এটা টিআর, এটা কিউ, দেখতে অনেকটা এরকম হয় টিআর। ওকে, দাম স্থির না থাকলে এরকম, স্থির থাকলে এরকম। এবার হচ্ছে দাম স্বতন্ত্রীকরণ কাকে বলে? দাম স্বতন্ত্রীকরণ বা দাম পৃথকীকরণ। দাম পৃথকীকরণ হয় কোন মার্কেটে? এখানে তো পি ফিক্সড, এখানে তো দাম পৃথকীকরণ হওয়ার কোনো চান্স নেই। এখানে দাম পরিবর্তনশীল, অর্থাৎ দামের পরিবর্তন করা যেতে পারে। তো দাম পৃথকীকরণ কাকে বলা হয়? যখন এক একটা দ্রব্যের জন্য বা এক দ্রব্যের এক একটা ইউনিটের জন্য বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বিভিন্ন দাম নেওয়া হয়, তখন তাকে বলা হয় দাম পৃথকীকরণ বা দাম স্বতন্ত্রীকরণ। যেমন একজন ডাক্তার একজন গরিবের মানুষের কাছ থেকে কম ভিজিট নিতে পারে, বড় লোকের কাছ থেকে বেশি নিতে পারে, বা একজন উকিল, সার্ভিস সেক্টর, এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ যখন এক একটা দ্রব্যের ইউনিটের জন্য বিভিন্নভাবে দাম নেওয়া হয় তখন তাকে দাম স্বতন্ত্রীকরণ বা দাম পৃথকীকরণ বলা হয়ে থাকে। আবার এটা অঞ্চল ভেদে হয়, ভৌগোলিক দাম স্বতন্ত্রীকরণ হয়, এরকম অনেক কিছু আছে। বাস দাম স্বতন্ত্রীকরণ এইটুকু বললেই হবে। এই রেভিনিউ চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন পড়ে যে যদি M R equals to A R one minus one by E P এটা হয়, আর যদি E P equals to one হয় তাহলে এর এর সম্পর্ক এ আর এম আর এর সম্পর্ক, তাহলে ইপির মান যদি ওয়ান হয় কি হবে, তাহলে এটা কিভাবে করবে? সিম্পলি এই মানটা বসিয়ে দেবে, এম আর সমান A R one by one minus E P সমান ওয়ান, ওয়ান বসাও, তাহলে এখানে হবে M R equals to A R one minus one by one equals to one, এককে এক দিয়ে ভাগ করলে তো একই হবে, তাই না? তাহলে এক, তাহলে এম আর সমান এক মাইনাস এক ইকুয়ালস টু জিরো, একবার দিলে শূন্য থাকে, তাহলে M R equals to A R, ব্র্যাকেটের মধ্যে জিরো মানে জিরো, তাহলে এম আর ইকুয়ালস টু শূন্য।
তাহলে এবার সমান জিরো হয়। এরকম যদি একটা কোশ্চেন পড়ে তোমরা করো। এরপরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে এপিসি প্লাস এপিএস সমান কত? A P C plus A P S equals to one. Okay, A P C plus A P S equals to one. আমরা এখানটা কি করে পাচ্ছি একবার দেখে নাও। আমরা জানি Y equals to C plus S, এটাকে যদি ওয়াই দিয়ে ভাগ করে ওয়াই দিয়ে ভাগ করে দিই, মানে গড় ওয়াই দিয়ে সবটাকে ভাগ করে দিই, Y equals to Y by Y equals to C by Y plus S by Y, plus C by Y মানে কি অ্যাভারেজ কনজামশন, এটা হচ্ছে average saving, average propensity to consumption, average propensity to save equals to one, তাহলে এটা সমান one by one, Y by Y equals to one হয়ে গেল, এখান থেকে পাওয়া যেতে পারে। আবার এমপিসি যেটা আছে দেখো এখানে করেছে M P C plus M P S, M P C plus M P S equals to one হয়। Okay, marginal propensity to consumption বা মার্জিনাল প্রপেন্সিটি টু সেভ, এটারও ভ্যালু ওয়ান হয়। এরপর হচ্ছে বিনিয়োগ গুণকের মান কত? বিনিয়োগ গুণক মানে কি? বিনিয়োগ গুণক মানে হচ্ছে ডিওয়াই, ওয়াই এর চেঞ্জ হবে আই এর চেঞ্জ হওয়ার জন্য, ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের পরিবর্তনের জন্য ওয়াই এর কি পরিবর্তন, এটার মান হচ্ছে one by one minus B. বিটা কি? বিটা হচ্ছে এমপিসি, এমপিসির ভ্যালু কত? এমপিসি বি এর ভ্যালু জিরোর থেকে বেশি বি বা লেস দেন ইকুয়ালস টু জিরোর থেকে বেশি কিন্তু একের থেকে কম বা একের সমান বি এর ভ্যালু হয়। ওকে, এটা হলো বিনিয়োগ গুণকের মান। যদি পরীক্ষার পরে এটা বিনিয়োগ গুণকের মান পড়ে, এর সঙ্গে আরো গুণক থাকে, ধরো ডিওয়াই বাই ডিটি করতে পারে, সেটা minus B by one minus B হয়, ডিওয়াই বাই ডিজি পড়তে পারে, যেটা one by one minus B যদি হয়, এটা সেম জিনিস। তো এইগুলো হচ্ছে মাল্টিপ্লায়ার বা গুণকের মান, ঠিক আছে। যদি এমপিসি পাঁচ হয় এবং স্বয়ংভূত বিনিয়োগ একশো টাকা বাড়ে তাহলে জাতীয় আয় বাড়বে। একটা কোশ্চেন করে অঙ্ক করে দাও, ব্যাস এই অঙ্কটার এই থিওরিটা বসাবে এখানে। যদি এমপিসি মানে বি এর মান যদি পয়েন্ট বি এর মান যদি পয়েন্ট ফাইভ হয় তাহলে বি এর মান পয়েন্ট ফাইভ মানে কি হবে, এটার মানটা বসাও। তাহলে আমরা জানি ডিওয়াই বাই ডিআই, এখানে বলেছে ডেল I সমান কত একশো, এমপিসি কত, M P C equals to B equals to point five, এটা হবে one by one minus B, তাহলে one by one minus B, one minus B এর মান হচ্ছে পয়েন্ট ফাইভ, তাহলে ডিওয়াই ওয়াই এর কি পরিবর্তন হবে one by one minus point five into del I সমান হবে একশো টাকা, এটা হবে one by point five hundred, তাহলে এটা হবে দশ বাই পাঁচ হান্ড্রেড, পাঁচ দুগুণে দশ সমান দুশো টাকা বাড়বে। তাহলে ইনভেস্টমেন্ট বিনিয়োগ যদি একশো টাকা বাড়ে এবং বিনিয়োগের এমপিসি যদি পাঁচ হয়, পয়েন্ট ফাইভ হয়, তাহলে জাতীয় আয়ের পরিবর্তন হবে দুশো টাকা।
এরপরে রাজস্ব নীতি কাকে বলে? সরকারের যে নীতি আছে আয় ব্যয় করার জন্য বা ট্যাক্স গ্রহণ করার জন্য যে বিভিন্ন ধরনের নীতি আছে এবং সরকারের টাকা ব্যয় করার জন্য যে নীতি আছে সেটাকে রাজস্ব নীতি বলা হয়। এটা ডেফিনেশন আছে, দিয়ে দেবো, একটু দেখে নিও তোমরা। সংকোচনমূলক রাজস্ব নীতি বলতে কি বোঝায়? সংকোচন মানে মানে সরকার যখন তার ব্যয় কমাতে চায়, যখন সরকার তার ব্যয় কমাতে চায়, সরকার ব্যয় কমাতে মানে চায় মানে সরকারের ব্যয়টা কি? জি হচ্ছে ডেল জি হচ্ছে সরকারের ব্যয়। তো এটা যদি কমায়, সরকার ব্যয় কমায় মানে কি লোককে বার্ধক্য ভাতা কম দেবে, বিধবা ভাতা কম দেবে, তারপরে সরকার যে যে খরচাগুলো করে সেই খরচাগুলো যখন কমাবে, অর্থাৎ সেইগুলো যখন করবে তখন তাকে বলা হবে সংকোচনমূলক রাজস্ব নীতি। বা ট্যাক্সকে বাড়িয়ে বাড়াবে, তারপর সরকার লোকের কাছ থেকে বেশি টাকা নিয়ে নেবে, যখন মার্কেট বেশি ফুলে ফেপে যায় অর্থাৎ ইনফ্লেশন পরিমাণ বেশি যায়, বেশি হয়ে যায়, তখন সরকার এটা করে, সাধারণত সংকোচনমূলক রাজস্ব নীতি গ্রহণ করে। সমতার বাজেট কাকে বলে? যখন সরকারের আয় এবং ব্যয় সমান থাকে তাকে সমতার বাজেট বলা হয়। বিভিন্ন ধরনের বেকারত্বের সংজ্ঞা দেওয়া হয়। বেকারত্ব কত রকম হয়? ঘর্ষণজনিত বেকারত্ব হয়, মৌসুমী বেকারত্ব হয়, অর্থাৎ আমরা শর্ট করে আমার শর্টের মধ্যে দেওয়া আছে দেখবো ঘর্ষণজনিত বেকারত্ব কি, মৌসুমী বেকারত্ব যখন এক একটা সময় কাজ পায় অন্য সময় কাজ পায় না। তারপরে হয় প্রযুক্তিগত বেকারত্ব, অর্থাৎ কোম্পানি যখন টেকনোলজি উন্নতি করে তখন কিছু মানুষ বেকার হয়ে যায় কারণ তারা সেই টেকনোলজিটা জানে না। এইরকম কয়েকটা সংজ্ঞা আছে, বিভিন্ন ধরনের বেকারত্বের সংজ্ঞা দাও, এরকম তিন চারটে সংজ্ঞা করে যাও। তো মেইনলি ঘর্ষণজনিত বেকারত্ব, প্রযুক্তিগত বেকারত্ব এবং মৌসুমী বেকারত্ব, এই তিনটে করে যাও তাহলে হয়ে যাবে। এখানে লেখা আছে গ্যাট ও ডাব্লিউটি এর পার্থক্য লেখো। গ্যাট আর ডাব্লিউটি এর পার্থক্য হলো, গ্যাট হলো একটি চুক্তি, এর কোনো আইনি সত্তা নেই, কিন্তু ডাব্লিউটি হলো একটা আন্তর্জাতিক বাণিজ্য সংস্থা যা চুক্তিমাফিক সৃষ্টি হয়েছে এবং তারপর বিভিন্ন দেশের সরকার এবং আইনসভা কর্তৃক এই চুক্তি সমর্থিত এবং গৃহীত হয়েছে। দু নম্বর হচ্ছে গ্যাটের বিধি অনুসারে সদস্য দেশগুলির মধ্যে বিরোধী মীমাংসা সূত্রগুলি কোনো সদস্য রাষ্ট্র মেনে নিতে বাধ্য ছিল না এবং এই প্রক্রিয়াটি দীর্ঘসূত্র, কিন্তু ডাব্লিউটিও এই বিরোধী মীমাংসা সম্বন্ধীয় নিয়ম নীতিগুলো সকল সদস্য মানতে বাধ্য এবং বিরোধী মীমাংসার এই প্রক্রিয়াটি যথেষ্ট দ্রুত গতি সম্পন্ন। ওকে, তারপর হচ্ছে ডাব্লিউটিওর কাজ লেখো। ডাব্লিউটিওর কি কাজ না, ডাব্লিউটিওর প্রথমে লিখে দেবে, ডাব্লিউটিওর ফুল ফর্মটা লিখে দেবে। তারপর ডাব্লিউটিওর প্রধান যে কাজ দুটো হলো সর্বাপেক্ষা পছন্দের দেশের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তিকে উৎসাহ দেওয়া। দু নম্বর হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্য সংক্রান্ত কোনো বিরোধ দেখা দিলে তার মীমাংসার জন্য আলাপ আলোচনার মঞ্চ হিসাবে কাজ করা, এর জন্য একটি ডিসপিউট সেটেলমেন্ট বডি গঠন করা আছে। এটা হচ্ছে জীবন বীমা ও সাধারণ বীমার পার্থক্য। জীবন বীমা হলো মানুষের জীবনের উপর যে বীমা করা হয়। এটি হলো একটি চুক্তি যা নির্দিষ্ট প্রিমিয়ামের বিনিময়ে মেয়াদ শেষে বিনিয়োগ বীমাগ্রাহিতাকে বা বীমার সময়সীমার মধ্যে বীমাগ্রাহিতার মৃত্যু হলে তার উত্তরাধিকারীকে বীমা সংস্থা বীমা উল্লেখিত পরিমাণ অর্থ ফেরত দেয়। অন্যদিকে সাধারণ বীমা হলো দুর্ঘটনাজনিত কোনো ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ যে বীমা করে, একটি চুক্তি যা নির্দিষ্ট প্রিমিয়ামে বিনিময়ে উল্লেখিত দুর্ঘটনা ঘটলেই বীমাগ্রহীতা চুক্তিমাফিক এই অর্থ ফেরত পায়।
এখানে কোশ্চেন আছে মালহোত্রা কমিটির সুপারিশ লেখো। মালহোত্রা কমিটি উনিশশো নিরানব্বই সালে I R D A insurance regulation development authority গঠন করে সমস্ত সরকারি এবং বেসরকারি বীমা কোম্পানির নিয়ন্ত্রণের ভার আইআরডিএ এর উপর দেওয়া হয়েছিল এবং G I C I General Insurance Corporation India Limited এর অধীনস্থ চারটি সংস্থাকে স্বাধীন কোম্পানি হিসেবে গঠন করা হয়েছিল। আর একটা হচ্ছে নরসিমা কমিটির সুপারিশ। নরসিমা কমিটির সুপারিশ হচ্ছে এসএলআর কমিয়ে, এসএলআর যে আছে স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও কমিয়ে আনা, যাতে বাণিজ্যিক ব্যাংকগুলো আরো অবাধে ঋণ দিতে পারে, পাশাপাশি নগদ জমার অনুপাতকে ক্রমাগত কমিয়ে ঋণের যোগান বৃদ্ধির কথা বলা হয়েছিল। আর দু নম্বর হচ্ছে ব্যাংক ব্যবস্থায় আরবিআই এবং সরকারের অর্থমন্ত্রকের দ্বৈত নিয়ন্ত্রিত বাতিল করে নিয়ন্ত্রণের দায়িত্ব সম্পূর্ণরূপে আরবিআই এর উপর অর্পণ করার সুপারিশ করে। অর্থাৎ মালা অর্থাৎ নরসিমা কমিটির আগে ব্যাংকের যে ব্যাংক ছিল সেখানে সরকার এবং আরবিআই দুজনেই ব্যাংকে অপারেট করতে পারতো, কিন্তু এরা বললো না, সবাই দুজনেই নিয়ন্ত্রণ করার দরকার নেই, শুধুমাত্র আরবিআই এটাকে নিয়ন্ত্রণ করবে, তাহলে এটা সব ঠিকঠাক হবে। তো এই হলো তোমাদের দু নম্বরের কোশ্চেনের আলোচনা। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি এর মধ্যে থেকে অবশ্যই তোমরা কমন পাবে, অবশ্যই কমন পাবে। যদি এই কোশ্চেন কটা ঠিকভাবে করে যাও তোমরা অবশ্যই কমন পাবে। তো তবুও বলে দিই, মন দিয়ে পরীক্ষার কোশ্চেনগুলো পড়বে, কারণ কোশ্চেনগুলো যদি ঠিক মতো পড়ো এবং যদি তোমাদের অল্প স্বল্প প্রিপারেশন নেওয়া থাকে তো অবশ্যই তোমরা ঠিক মতো উত্তর করে আসতে পারবে। সকলে ভালোভাবে পরীক্ষা দাও, খুব মন দিয়ে পরীক্ষা দাও, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন পরীক্ষা হলো দুদিন পরেই দেখা যাবে। ধন্যবাদ পুরো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য। যদি ভালো লাগে এবং তোমার যারা economics পড়ার বন্ধুরা আছে তাদের সঙ্গে অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, কারণ তারা পেলেও হয়তো এটা উপকৃত হবে। ওকে।